আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের চার পৃষ্ঠার লেসন থ্রি ইন the হাউজের এই যে এর মধ্যে ডায়ালগটা দেয়া আছে, এই ডায়ালগের বাংলা উচ্চারণ সহ বাংলা অনুবাদ দেখব। দেখো আমরা বাংলা উচ্চারণটাও এখানে কিন্তু দিয়ে দিয়েছি। যেমন এখানে বলছে listen and read the dialogue, এখানে কিন্তু আমরা লিখে দিয়েছি listen and read the dialogue, যাতে করে তোমাদের উচ্চারণগুলো নিজে করতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে অ্যানি আক্তার কমেন্ট করেছে, thanks sir, welcome Annie Akter. তাহলে এবার চলো আমরা এর অনুবাদটা দেখে নেই। এর মধ্যে বলছে listen and read the dialogue, অর্থাৎ শোনো এবং সংলাপটি পড়ো। এখানে মাদার অর্থাৎ মা বলতেছে, Reza will you come here please, Reza তুমি কি এখানে আসবে দয়া করে। এখানে দেখো উচ্চারণটা আমরা দিয়ে দিয়েছি। মাদার বলতেছে Reza will you come here please. আমরা কিন্তু এটা পড়বো না, এটা আমরা নিচে নিচে দিয়ে দিব। আমরা শুধু এই যে এইটা এবং এইটা পড়বো অনুবাদ সহ। তোমরা প্রয়োজন হলে এই উচ্চারণটাও দেখে নিবে, তোমাদের সুবিধার্থে আমরা এটা দিয়ে দিয়েছি। এরপর রেজা বলতেছে ইয়েস মা, হ্যাঁ মা। মাদার বলতেছে look the kitchen is very untidy, I want to make it neat and tidy, would you give me a hand. মা বলতেছে দেখো রান্নাঘরটি খুব অগোছালো, আমি এটি পরিপাটি করতে চাই, তুমি কি আমাকে একটু সাহায্য করবে? রেজা শিওর, রেজা অবশ্যই। Mother could you take the pots and plates from the table and put them in the cupboard, তুমি কি টেবিল থেকে হাঁড়ি ও থালাগুলো নিয়ে আলমারিতে রাখতে পারবে? রেজা ওকে, ঠিক আছে। এরপর mother first I will sweep the floor, will you bring me a broom. মা বলতেছে প্রথমে আমি মেঝে ঝাড় দেব, তুমি কি আমাকে একটা ঝাড়ু এনে দেবে দয়া করে? Reza here it is, Reza এই যে নাও। এরপর মাদার বলতেছে thank you, now I am going to mop the floor, could you get me a mop and bucket and some detergent. মা বলতেছে ধন্যবাদ, এখন আমি মেঝে মুছবো, তুমি কি আমাকে একটি মপ অর্থাৎ যেই মোছার আলাদা একটা ঝাড়ুর মতোই কিছু একটা আছে ওইটাকে মপ বলা হয়, এরপর বালতি এবং কিছু ডিটারজেন্ট এনে দেবে। এরপর রেজা বলতেছে no problem, here they are. Reza কোনো সমস্যা নেই, এই যে এগুলো। এরপর মাদার thanks dear, মা বলতেছে ধন্যবাদ প্রিয়। রেজা welcome অর্থাৎ স্বাগতম। এবার দেখো একটু নিচেই বিয়ের মধ্যে দেখো আরেকটা কাজ দেওয়া আছে, বলছে অ্যাক্ট আউট the dialogue, অর্থাৎ বি সংলাপটি অভিনয় করে দেখাও। অভিনয় করে দেখাও বলতে বোঝানো হচ্ছে তোমাদের ক্লাসের একজন মা হিসাবে থাকবে আর একজন রেজা হিসাবে থাকবে। এখানে মাদারের জন্য মা অর্থাৎ যে কোনো একজন মেয়ে তোমাদের ক্লাসের এই পার্টটা নিয়ে পড়বে অর্থাৎ বলবে, এবং রেজার জন্য কোনো একটা ছেলে এখানে ছেলের দায়িত্ব পালন করে ইয়েস মা, তারপর এখানে যে রেজা বলতেছে শিওর, এগুলো বলবে। এটাকেই করা করতে বলা হয়েছে এখানে বিয়ের মধ্যে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এরপর যেই কাজগুলো আছে সি, তারপর এই যে এখানে নিচে আরও একটা কাজ, তারপর এই যে ডি, এই তিনটা কাজের উত্তর নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে তোমাদের পাঁচ পৃষ্ঠার মধ্যে। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং ডেসক্রিপশনে কিন্তু প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা তোমাদের এই বইয়ের যত সমাধান আছে এবং তোমাদের অন্যান্য সকল বইয়ের সমাধানগুলো প্লেলিস্ট থেকে আমাদের চ্যানেলের ভিতর দেখে নিতে পারো।